হ্যালো
হ্যালো,
হ্যালো, বলেন।
আপনি কি গোরফান মাস্টার?
জি, আপনি কে?
আমি সোহেল মুন্সি, সাংবাদিক কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক।
আচ্ছা,
কই আছেন আপনি?
আমি কুমিল্লা আছি।
ও, আজকে বন্ধ দিন কুমিল্লা।
জি।
আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বললাম বলে, আপনি কখন আসবেন এলাকায়?
এলাকা বলতে কোন জায়গায় আসবো?
যে এলাকায় আপনি মাস্টারি করেন, আপনার আলোচনা সমালোচনা হচ্ছে।
কি সমালোচনা হচ্ছে, কি আলোচনা হচ্ছে? আমি তো এখন ছুটিতে আছি, পূজার ছুটি।
ও, আপনি ছুটিতে আছেন?
জি জি।
আচ্ছা, ছুটিতে অবসর পাইয়েন, আর নাইলে নিউজ করে দিব, এরপরে বুঝবেন কি আলোচনা হয়েছে। আপনি বুঝেন না? না
কি নিউজ করবেন?
আপনি ওই যে মেয়েরা যে আপনার নামে কমপ্লেন দিচ্ছে।
এইভাবে কথা বলে একজন হেড স্যারের সাথে? নিউজ করে দিবে?
এই মেয়ে, আপনি কোনো মাস্টার? ছাগলের ঘরে ছাগল, তুই আমার সালাম দিছিলি? আমি যে সালাম দিছিলাম, সালাম লইছিলি? বেদব কোনখানের?
এইভাবে এইভাবে কথা বলে?
এই মিয়া, আপনি তো আমার কথা শিখতে হইব। এই মিয়া, আপনি কোন স্কুলের মাস্টার মিয়া? বড় বড় হাই স্কুলের মাস্টাররাও দামগুলোকে এইভাবে কথা বলে না।
আমি আপনার সাথে কিভাবে আমি আপনার সাথে কিভাবে কথা বলছি?
ফাইজলামি চোদান মিয়া। ওই মিয়া, আপনি মাস্টার পরিচয় দিলেন, আপনি সালাম দিলেন না। আপনি যে কেউ হোক, আপনি সালাম দিবেন, নাহলে আমি দেবো। আপনি আমার আবার টর্চারিং করেন। আপনি কি হইতেছে শুনতেছেন না? আমি একজন সাংবাদিক পরিচয় দিচ্ছি, তারপর আপনার আমার সাথে তর্ক করেন।
আপনার কথাটা তো ভাঙ্গে ভাঙ্গে আসতেছে, আমি তো বুঝতেছি না, ভাঙ্গে ভাঙ্গে আপনার কথা আসতেছে।
আপনি আমার সময় দিতে পারেন না,
ঠিক আছে, নেটের সমস্যা।
কথা ভাঙ্গে আসতেছে না। শোনেন, আপনি যত বড় চাকরি না করেন, তার চেয়ে বড় ভাবলন মিয়া। এই মিয়া, শিক্ষা অফিসাররাও তো আমাদের সাথে এইভাবে কথা বলে না।
আপনার সাথে কিভাবে কথা বলছি, কিভাবে কথা বলছি আপনার সাথে আমি?
এই মিয়া, বদমাশি করার একটা সীমানা রাখিস, কয়ে দিলাম। বালা করে কথা বলি তো মানুষ চিনস।
কি ব্যবহার খারাপ করতেছেন কেন
এই ব্যবহার আপনার খারাপ মিয়া। আপনি একজন শিক্ষক, একজন শিক্ষক, একজন সাংবাদিক।
আপনি? আমি আপনার সাথে আমি আপনার সাথে
আপনি আপনি আমাকে টর্চারিং করলেন যে কি হয়েছে, আপনার যে আলোচনা সমালোচনা হচ্ছে আপনি টের পাইতেছেন না
না, আপনি আপনি ব্যবহার খারাপ করতেছেন কেন ভাই?
কেন?
আপনি সাংবাদিক, ঠিক আছে, আমি
আপনাকে চটকাইছি আমি? আপনার ফার পাইছি কমছি, গালি দিছি আপনাকে?
ইয়া এক বলতেছেন বদমাশ বলতেছেন, এ বলতেছেন, এগুলো ঠিক?
আপনি আপনাকে যখন আমার পরিচয় দিলাম, পরিচয় শোনেন, আপনাকে আমি পরিচয় দিলাম, পরিচয় দেওয়ার পরে এই মেয়ে, আপনি একজন শিক্ষক, একজন
আপনার সাথে আমি আপনার সাথে আমি ব্যবহার খারাপ করছি বলেন?
একজন এই আপনি শিক্ষক, আপনি শিক্ষক মানুষ, ব্যবহার খারাপ কেন করবেন?
আমি আপনার কথা আমি আপনার সাথে কি ব্যবহার খারাপ করছি না আপনি করতেছেন?
আপনি ব্যবহার আমার সাথে করেন না, স্টুডেন্টদের সাথে করেন। কমপ্লেন স্টুডেন্ট দিচ্ছে।
না না, আপনি তো আমার সাথে ব্যবহার খারাপ করতেছেন।
আমি আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য বলছি, আপনি সময় দিতে পারবেন?
আমি আপনাকে আপনি আপনি করে বলতেছি, ব্যবহার খারাপ করলাম কোথায়? আপনি না বললেন বদমাশ টদমাশ ডাকলেন, এগুলো ঠিক?
এই এই বান্দের ভূত, তুই আমার আপনি কবি নাকি? আমি কি সুইকিয়া তুই করে কবি? আমি কি ফাইভে পড়ি?
না না, এই তো আমাকে
না না আমি ফাইভে পড়ি, আপনি আমাকে বললেন কেন যে আমি আপনাকে আপনি করে কইতেন না, আপনি আমার কেমনে করতেন?
আপনি আমাকে গালিগালাজ করতেছেন কেন?
এই আমি আপনাকে কোথায় গালি দিচ্ছি? আপনাকে আমি বলছি যে আমি কি তুইটা
আপনি এই যে বান্দিভূত কইলেন, বান্দিভূত কইলেন, বদমাইশ কইলেন, এগুলা গালি না?
বদমাস না? স্টুডেন্ট তো কমপ্লেন দিতে আপনি নাকি বদমাশি করেন।
হ্যাঁ, স্টুডেন্ট কমপ্লেন দিলেই কি সঠিক হয়ে গেল? এগুলা সত্যতা আছে না?
তাহলে এই জন্যই তো আমি আপনাকে বলছি আপনি সময় না দিতে পারেন, আপনি তো বলবেন আপনি ছুটিতে আছেন, আপনি এখন তো বলেন না যে ভাই এলাকায় আসলে।
আমি তো বললাম, আমি তো বলছি ছুটিতে আছি, আমি তো বলছি ছুটিতে আছি। এরপরে আপনার বান্দির ভূত গালি দিলেন। আপনি একজন শিক্ষিত মানুষ, সাংবাদিক, আপনার মুখের ভাষা এরকম কেন?
এই মেয়ে আপনার সাংবাদিকের সম্মানটা আপনি আমাকে দিচ্ছেন? আমি যখন আপনার সাথে কথা বলছি, এই মেয়ে আমার সাথে মিনিমাম মিনিমাম দশটা সাংবাদিক বসা।
কেন দিছি না? আপনারা কি করছি, আমি কি করছি বলেন?
এই মেয়ে আমি একটা সাংবাদিক কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক, আপনি বুঝেন?
আমি আমি আপনাকে কি বলছি, আমি আপনাকে কি বলছি বলেন?
আপনি বলে প্রধান শিক্ষক। আমরা যে এখানে দশটা লোক বসে আপনাকে ফোন দিলাম, আপনার কোনো সালাম নাই, কোনো আদব নাই, মেয়ে আপনি একজন স্কুলের মাস্টার।
আমি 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 তো আপনাকে আমি তো আপনাকে তুই করেও বলি নাই, আমি আপনি আপনি করে কথা বলতেছি, সম্বোধন করতেছি। আপনি আমাকে গালি দিলেন, বান্দিভূত বললেন, বদমাইশ বললেন, এগুলো কি ঠিক হইলো?
এই আপনি বারবার এই কথা বলেন কেন? আপনি আপনি না কই আমার কেমনে কথা বলবেন? আপনি আমার তুই করে কইতে পারবেন? হ্যাঁ
আমি কি তুই করে বল বলছি এই কথা বলবো কইছি? আপনি আমাকে বান্দিভূত বলেন, বদমাইশ বলেন, হেই মেয়ে বলেন, তুই তুকারি করতেছেন, এগুলো কি হইলো?
তুই করে বললেন। এই বেটা তুই তো বান্দির ভূত, বেটা বান্দির ভূত নাইলে একটা শিক্ষিত মানে এইভাবে কথা বলে একটা লোকের সাথে?
আমি এইভাবে কথা বলছি?
আপনার সাথে আমার বিরোধ আছে? এই আপনার সাথে আমার জমিলের বিরোধ আছে নাকি?
আমি এইভাবে কথা বলছি?
হ্যাঁ এখন।